ওই গাছে একটা ল্যাংড়া ভূত বাস করে ওই গাছের নিচে যেই যেত তাকে গাছের নিচে কিছু না কিছু রেখে দিয়ে যেতে হতো না হলে ওই বটগাছের ল্যাংড়া ভূত তার কোনো না কোনো ক্ষতি করতোই বট গাছ থেকে একটু এগোলেই একটা নিম গাছ ছিল সেখানে এমন এক ভূত থাকতো যাকে দেখে মনে হতো কোনো সাধু সন্তর্ভূত হবে লোকে তাকে নিম বাবা বলত একবার হলো কি ভোলা সাইকেলে করে গ্রামের বাইরে যাচ্ছিল সে খুব তাড়াহুড়োর মধ্যে ছিল তাই বট গাছের নিচে কিছু রাখতে ভুলে গেল যেতে যেতে ভোলার হঠাৎ মনে হলো যেন কেউ ওকে হাওয়ায় ছুঁড়ে ফেলে দিল ও নিচে পড়ে যেতে যেতে বুঝতে পারলো কেউ যেন ওকে ধরে আসতে সাবধানে নামিয়ে দিল সে খুব খাবড়ে গেল সে আবার যেই সাইকেলে চেপে বসলো আবার একই ঘটনা হাওয়ায় কেউ ছুঁড়ে দিল আর একটা শক্ত হাত ওকে সাবধানে নামিয়ে দিল কি হচ্ছে এটা সে জোরে চেঁচিয়ে জিজ্ঞাসা করলো আরে এটা কি যে আমাকে এত হয়রান করছে তখনই ভোলা একটা গম্ভীর গলা শুনে চমকে গেল যদিও কারোকে দেখা যাচ্ছিল না পটকাছি ল্যাংড়া ভূত বলল তুমি কি আর কি করছো নাকি তুমি জানো না যে এখান দিয়ে যেই যায় সেই কিছু খাবার রেখে তবেই আগে যায় ভোলা বলল আমি জানি মনেও ছিল কিন্তু এত তাড়াহুড়োয় ছিলাম আমার মা হাসপাতালে তাই আর আমি এখানে কিছুই রাখতে পারিনি কিন্তু সেজন্য আমাকে এত বড় শাস্তি কেন দিচ্ছেন আর যদি আমাকে ফেলেই দিতে চান তাহলে বাঁচাচ্ছেন কেন ল্যাংড়া ভূত বলল আমি কোথায় তোমাকে বাঁচাতে চাইছি ও তো নিম বাবা যে তোমাকে বাঁচাচ্ছে ওলা ল্যাংড়া ভূতের থেকে ক্ষমা বলল আর কখনো আমি ভুলবো না যে তোমার কাছে আমাকে কিছু না কিছু রেখে যেতে হবে ভূত বলল যদি তুমি কিছু না দিতে পারো তাহলে তোমার গামছাটা রেখে যাও এরপর ভোলা নিজের গামছাটা সেখানে রেখে এগিয়ে গেল ভোলা যখন এগিয়ে গেল তখন দেখল যে এক বৃদ্ধ মানুষ লাঠি ঠুকঠুকে এগিয়ে যাচ্ছেন বৃদ্ধকে দেখে হতাশ আর কোনো সমস্যায় আছেন বলে মনে হচ্ছিল ওনাকে দেখে ভোলা সাইকেল থেকে নেমে দাঁড়ালো আর বলল আপনি চাইলে আমার সাইকেলে বসতে পারেন বৃদ্ধ মানুষটি ধীরে ধীরে সাইকেলে চড়ে বসলেন আর বললেন তুমি জানো না যে এই বটগাছে ল্যাংড়া ভূত থাকে এখান দিয়ে যারা যাওয়া আসা করে তাদেরও বিরক্ত করে তখন ভোলা বলল ওইখানে থাকে এটা সত্যি কিন্তু ও আমার কোনো ক্ষতি করেনি ও যখনই আমাকে হাওয়ায় উড়িয়ে দিচ্ছিল তখনই কোনো বলিষ্ঠ হাত আমাকে সামলে দিচ্ছিল তখন বৃদ্ধ বললেন বাবা যে তোমাকে ল্যাংড়া ভূত বাঁচাচ্ছিল সামনের গাছে নিম যিনি কারো সমস্যা দেখতে পারেন না তখন ভোলা জিজ্ঞাসা করলো ওনাকে খুশি করতে কি করতে হয় বৃদ্ধ বললেন করতে হয় না কিচ্ছু শুধু যখন কেউ ওখান দিয়ে যাবে তখন একটু মাথা ঝুঁকিয়ে সম্মান দেখালেই হবে আর উনি সবাইকে সাহায্য করেন বৃদ্ধর যেখানে নামার কথা ছিল সেখানে নামিয়ে ভোলা চলে গেল বৃদ্ধ ব্যক্তি ভোলাকে অনেক ধন্যবাদ জানালো ভোলা যখন হাসপাতালে মায়ের কাছে পৌঁছলো তখন মাকে সব খুলে বলল। মা ওকে বললেন বাবা মনে রাখিস বটগাছের ল্যাংড়া ভূতকে কখনো অগ্রাহ্য করিস না আর অন্য গাছের ভূতকে সম্মান দেওয়া কখনও ভুলিস না পরের দিন গোলা যখন বটগাছের দিয়ে যাচ্ছিল তখন একটা মিষ্টির বাটি রেখে চলে গেল আর যখন নিমগাছের ভূতের কাছে গেল তখন সাইকেল থেকে নেমে ভাবতে লাগলো যে এ কত মহান আত্মা যে শুধু নিজের জন্য একটু সম্মান চায় গাছের নিচে দাঁড়িয়ে ভোলা বলল আপনি যেই হন আমি আপনার সঙ্গে দেখা করতে চাই ওপর থেকে আওয়াজ ভেসে এলো কাল দেখা তো হয়েছিল ভোলা অবাক হয়ে গেল কোথায় কখন দেখা হয়েছিল কাল যখন বট গাছের ভূত তোমায় হাওয়ায় ছুঁড়ে ফেলেছিল তখন তোমায় কে বাঁচিয়েছিল আর যখন তুমি সাইকেল চালিয়ে যাচ্ছিলে তখন তুমি যে বৃদ্ধ মানুষটিকে নিজের সাইকেলে বসিয়েছিলে সেটা তো আমিই ছিলাম ও আমি তো আপনাকে চিনতেই পারিনি কিন্তু আমি প্রতিজ্ঞা করছি আজ থেকে আমার বাড়িতে যখনই কোনো ভালো কাজ হবে আমি আপনাকে নিশ্চয়ই নেমন্তন্ন করবো দেখতে দেখতে অনেক দিন কেটে গেল ভোলার মেয়ের বিয়ে ঠিক হলো সে নিমবাবার কাছে গিয়ে নেমন্তন্ন করে বলল। আমার মেয়ের বিয়ে আপনাকে কিন্তু আসতেই হবে এর আগে বটগাছের ল্যাংড়া ভূতকে সে মিষ্টিও দিয়ে এসেছিল কয়েকদিন পর ভোলার মেয়ের বিয়ে হচ্ছিল সেখানে নিমবাবা এলো নিমবাবা আরাম করে বসেছিল আর ভাবছিল ল্যাংড়া ভূত বিয়েতে নিশ্চয়ই কোনো গড় করবে তখনই হঠাৎ জোরে জোরে আওয়াজ ভেসে এলো মনে হলো যেন কেউ করছে সবাই ভয় পেয়ে গেল কিন্তু দেরি না উনি বুঝতে পারলেন যে এটা বটগাছের ল্যাংড়া ভূতের গাছ কিছুক্ষণ পর সবাই দেখলো যে মেয়েটির বিয়ে সেই মেয়েটি তার ঘরেই নেই ভোলা দৌড়ে মেয়েকে চারপাশে খুঁজতে লাগলো তখনই তার মনে পড়লো আর সে বটগাছের নিচে পৌঁছলো পেছন পেছন নিম বাবাও পৌঁছল ভোলা কাঁদতে কাঁদতে ল্যাংড়া ভূতকে বলল আপনি তো জানেন আমার মেয়ে কোথায় আছে তখন ল্যাংড়া ভুত বলল তুমি আমাকে বিয়েতে কেন রে বন্ধন্য করনি আমাকে শুধু একটা মিষ্টির বাক্স দিয়ে চলে গেলে তুমি ভাবলে তোমার দায়িত্ব শেষ আর ওই নিম্বুত ওখানে গিয়ে ভুলে বোধ সাবার করছে তাই আমি তোমার মেয়েকে ওখান থেকে হাওয়া করে দিয়েছি ওলা কাকুতি মিনতি করতে লাগলো তখন ও নিজের কাঁধে কারো ছোঁয়া অনুভব করলো সে দেখল সেই বৃদ্ধ যাকে সে একদিন সাইকেলে বসিয়েছিল তুমি একদম চিন্তা করো না বাড়ি যাও তোমার বে তোমার কাছে ফিরে আসবে তুমি গিয়ে বিয়ের বাকি কাজ সামলাও নিরাশ হয়ে ভোলা ফিরে গেল পর মুহূর্তে নিম্বুত ল্যাংড়া ভূতকে চ্যালেঞ্জ করলো আর বলল আজ পর্যন্ত আমি কিচ্ছু বলিনি তোমার যা ইচ্ছা তাই করেছো তুমি পথিকদের বিরক্ত করেছো আর আমি ওদের বাঁচিয়েছি কিন্তু আজ তুমি যা করেছো সেটা খুব ভুল করেছো তুমি তোমার এই ছোট্ট অপমানের বদলা বাচ্চা মেয়েটাকে দিয়ে কেন নিতে চাইছো তুমি এখনই ওকে মুক্ত করে দাও আর ওর বাড়ি পৌঁছে দিয়ে এসো জীবনের খুব বড় একটা আর ওর জীবনে প্রথম পা রাখতে চলেছে তুমি ওকে সাহায্য করার বদলে ওকেই নিজের শিকার বানাচ্ছো ল্যাংড়া ভূত বলল। তুমি নিজের জ্ঞান নিজের কাছেই রাখো আমাকে শেখাতে শোনা আমার ইচ্ছা আমি বুঝবো এখন নিম্ভুত বলল ঠিক আছে যদি তুমি আমার কথা না শোনো তাহলে তোমাকে এই গাছ ছাড়তে হবে ভোলার মেয়ের বিয়ে তো হবেই তুমি বোঝো সব সময় সত্যের পথে যারা থাকে তাদেরই জিৎ হয় আমি একশো বছর ধরে তোমায় দেখছি কিন্তু আজ পর্যন্ত কিছু বলিনি যতটা সম্ভব ছিল তোমার বদমাইশি থেকে মানুষজনকে বাঁচিয়েছি কিন্তু এবার তোমার পাপের ঘরা পূর্ণ হয়েছে তোমার আর কখনো মুক্তি হবে না ল্যাংড়া ভূত অট্টহাস্য করে বলল আরে যাও যাও আগে নিজের মুক্তি নিয়ে ভাবো নিমভুত বলল ঠিক আছে আমি তোমাকে সাবধান করে দিলাম যদি তুমি আমার কথা না শোনো তাহলে নিজেকে সামলাও আর হঠাৎই সে পডকাস্টটাকে একটা হাত দিয়ে উপরে ফেললো ল্যাংলা পিট কাছ থেকে বেরিয়ে এলো আর রাগে দাঁত কিরমির করতে লাগলো আর তখনই নিমপুত এক লাফ দিয়ে ল্যাংড়া ভূতের চুলের মুঠি ধরলো আর এক কোছা চুল উপরে নিল শুরু তুমি এটা কি করলে আমার সব শক্তি কেন শেষ হয়ে যাচ্ছে তুমি আমাকে নিজের বাসে করে নিলে আমি আর যা ইচ্ছা তাই করতে পারবো না আমাকে ক্ষমা করে দাও নিমভূত বলল না আমি তোমাকে আগেই সাবধান করেছিলাম কিন্তু তুমি শোনোনি এবার থেকে তুমি আমার গোলাম হয়ে থাকবে আর আমি যা বলবো তুমি তাই করবে ল্যাংড়া ভূত বলল ঠিক আছে এবার থেকে তুমি যা বলবে আমি তাই করব এবার নিমভূত বলল যাও আর কখনো কারোর দিকে নজর দেবে না এক করে পালালো ভোলার আদর করে নিজের কাঁধে বসিয়ে তার বাড়ির দিকে চললো ধুমধাম করে ভোলার মেয়ের বিয়ে হয়ে গেল ভোলা আর ভোলার মেয়ে ছাড়া এই ঘটনার কথা কেউ জানতে পারলো না আর গ্রামবাসীরা ল্যাংড়া ভূতে